কি গিফট লাগবে দেখেন, খালি গিফটের ছড়াছড়ি আছে, এত গিফট, ভরপুর গিফট আছে।
এত গিফট, এত গিফট, আরে গাইজ নিয়ে যাও গিফট গাইজ।
আপনি প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিছু না কিছু গিফট পাবেন। প্রত্যেকটা ম্যাকবুকের সাথে স্মার্ট ওয়াচ। যারা লাইক শেয়ার কমেন্ট সবচেয়ে বেশি হবে, প্রথম দশ জনকে আমাদের তরফ থেকে থাকবে স্মার্ট ওয়াচ গিফট, সাথে হিউজ গিফট, আরো এক্সট্রা অ্যাডিশনাল গিফট থাকবে। I five nine generation আছে এটা আপনার, এইট জিবি র্যাম প্লাস পাঁচশো বারো এসএসডি দিয়ে আছে।
হুম,
কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট নেই, একদম একদম মিন্ট কন্ডিশনের ল্যাপটপ, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট পাবেন না। এইসব ল্যাপটপ আপনার আছে রাতের ঘুম কেড়ে নেওয়ার জন্য যথেষ্ট। কোর I five processor দেখেন, অন কন্ডিশনের ল্যাপটপ, একদম মিন্ট কন্ডিশনের ল্যাপটপ, ষোলো ইঞ্চির ল্যাপটপ, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট পাবেন না। চোদ্দ ইঞ্চির ল্যাপটপ আছে, ওয়াও কন্ডিশনের ল্যাপটপ আছে, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট পাবেন না। প্রত্যেকটা ল্যাপটপ একদম নিউ, মনে হবে যেন এই জাস্ট শোরুম থেকে নিউ বলে বের করা নিয়ে আসা হলো। ডেন্ট স্ক্র্যাচেস দেখাতে পারলেই দু হাজার টাকা এক্সট্রা ডিসকাউন্ট পাবেন আপনি ইনস্ট্যান্ট।
ওয়াও,
ব্যাকলাইট, আরজিবি কিবোর্ড আছে, অন কন্ডিশনের ল্যাপটপ আছে, উইন্ডোজ ইলেভেন দিয়ে পাচ্ছেন আপনি।
খুব সুন্দর,
জিটিএক্স জিফোর্স এর গ্রাফিক্স আছে ষোলোশো পঞ্চাশ, বত্রিশ জিবি র্যাম প্লাস পাঁচশো বারো এসএসডি দিয়ে আছে, একদম অন কন্ডিশনের ল্যাপটপ আছে।
খুব সুন্দর।
এটা আপনি ডিসকাউন্ট করে পেয়ে যাচ্ছেন। ম্যাকবুক প্রো দু হাজার উনিশের মডেল আছে, কোর I nine processor আছে, I nine processor দিয়ে এত ভালো ল্যাপটপ। ম্যাকবুক প্রো দু হাজার সতেরোর মডেল, টাচবার দিয়ে। প্রত্যেকটা ল্যাপটপ আমরা মিন্ট কন্ডিশন ছাড়া সেল করি না। পশ্চিমবাংলার স্বনামধন্য প্রতিষ্ঠান ইউজ ল্যাপটপের ক্ষেত্রে যেটাকে এক বাক্যে সকলে চেনে, সেই নামটা হলো star computer point, Barasat branch. আর অ্যাড্রেসটা বলে রাখি আপনাকে, অ্যাড্রেসটা হলো আমাদের বারাসাত চাপাডালি মোড়, সানসিটি মল, কেএফসির অপোজিটে। সানসিটি মলের গ্রাউন্ড ফ্লোরের শপ আছে আপনার star computer point নামে, shop number G twenty eight. ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করতে পারেন, কোনো অসুবিধা হয়।
So guys, happy new ইয়ারে সবাই অফার দিচ্ছে, সবাই গিফট দিচ্ছে, তোমার কোথায়?
আজকে প্রচুর গিফট। ফার্স্ট টাইম আমি বলে রাখি, নতুন বছরে নতুন নতুন চিন্তা ভাবনা, নতুন নতুন ল্যাপটপ, নতুন নতুন কনফিগারেশন, নতুন নতুন গিফট, একদম ঢেলে গিফট আছে আজকে, ছড়াছড়ি গিফট।
একদমই।
আপনার কি কি গিফট লাগবে দেখেন, খালি গিফটের ছড়াছড়ি আছে, এত গিফট, ভরপুর গিফট আছে।
এত গিফট, এত গিফট, আরে গাইজ নিয়ে যাও গিফট গাইজ,
আপনি প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিছু না কিছু গিফট পাবেন। প্রত্যেকটা ম্যাকবুকের সাথে স্মার্ট ওয়াচ। যারা লাইক শেয়ার কমেন্ট সবচেয়ে বেশি হবে, প্রথম দশ জনকে আমাদের তরফ থেকে থাকবে স্মার্ট ওয়াচ গিফট, সাথে হিউজ গিফট, আরো এক্সট্রা অ্যাডিশনাল গিফট থাকবে। আজকের যে ল্যাপটপ একদম ধামাকা ল্যাপটপ আছে এবং প্রত্যেকটা ল্যাপটপে আছে হিউজ গিফট, প্রত্যেকটা ল্যাপটপে আছে just look like a wow condition আছে একদম।
একদম লেটেস্ট,
আর আজকের ল্যাপটপ গুলো আপনাকে দেখিয়ে দেবো, যে কোনো বাজেটের ল্যাপটপ আপনি পেয়ে যাবেন। একটা দুটো ল্যাপটপ না, বারাসাতের বুকে এত বড় শপ ইউজ ল্যাপটপের ক্ষেত্রে একদম।
সাধ্যের মধ্যে বেস্ট ল্যাপটপ।
শুধু আমরা যে গিফট দিচ্ছি এটাই না, আমরা ফোকাস করছি আপনারা কিভাবে ভালো ল্যাপটপটা নিয়ে যাবেন এবং সাথে আপনি আরো পাঁচজনকে আমার শপে নিয়ে আসবেন।
চ্যানেলটির পাশে থাকার জন্য ধন্যবাদ এবং এই ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, অল অপশানটিতে ক্লিক করুন যাতে সবার আগে আপনার কাছে আপডেট যায়। আপনাদের সাপোর্টে আজ অনেকেই উপকৃত।
তো sainion laptop কে এত দূর নিয়ে আসার জন্য একমাত্র চ্যানেল সেটা হচ্ছে Santa business.
হ্যাঁ, দর্শকরা ভালোই রেসপন্স।
Santa বিজনেস কিন্তু খুব একটা বড় রোল প্লে করেছে এই ফোনজিলাকে এই জায়গায় আনার জন্য।
ভালো আমি রেসপন্স পেয়েছি and thanks a lot.
খুব ভালো রেসপন্স ছিল, Santa business ideas কে thanks, কারণ আগের ভিডিও দেখে আমাদের বাঁকুড়া, নদিয়া, বর্ধমান প্রচুর জায়গাতে কাস্টমার এসেছে, ল্যাপটপ, প্রিন্টার, ডেস্কটপ অনেক কিছু কিনে নিয়ে গেছে।
খুব ভালো রেসপন্স দিয়েছেন।
Do like and share, দারুণ আপডেটস পেতে থাকবেন।
তো আজকের যে ল্যাপটপ গাইজ, একদম প্রত্যেকটা মিন্ট কন্ডিশনের ল্যাপটপ দেখাবো, শুধু মিন্ট না, সুপার মিন্ট কন্ডিশনের ল্যাপটপ দেখাবো এবং অভাবনীয় ডিসকাউন্ট। আর প্রত্যেকটা ল্যাপটপে কোনো স্ক্র্যাচেস, কোনো ডেন্ট পাবেন না। স্ক্র্যাচেস ডেন্ট দেখাতে হলে এক্সট্রা ডিসকাউন্ট থাকবে আপনার। একদম কম বাজেট থেকে ল্যাপটপ দেখাতে থাকবে, দেখেন এটা আপনার ক্যারি করা দারুণ হবে, যারা স্টাডি করছে পড়াশোনার জন্য দারুণ ল্যাপটপ আছে। ওয়ান কন্ডিশনের ল্যাপটপ আছে আপনার, ক্রোমবুক লেনোভো ব্র্যান্ডের আছে, মাত্র এগারো ইঞ্চি স্লিমের ল্যাপটপ আছে। দাম কত জানেন? মাত্র সেভেন থাউজেন্ড।
এত কমে?
মাত্র সাত হাজার টাকা এই ল্যাপটপ পাচ্ছেন। আর একটা কথা বলে রাখি, প্রত্যেকটা ল্যাপটপ এক থেকে দু পিসই আছে, ঝটঝট বুক করুন, না হলে হাতছাড়া হয়ে যাবে, হাত থেকে বেরিয়ে যাবে। তাড়াতাড়ি আসুন, নিয়ে চলে যান, পরে কিন্তু না পেলে পস্তাবেন। তো এরপরে আপনাদেরকে গাইস আর একটা ল্যাপটপ দেখিয়ে দিই, এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ আছে। এটা আপনার হচ্ছে I three four generation, চার জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে। এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা,
মাত্র দশ হাজার টাকা। আর একটা কথা বলে রাখি মাঝখানে, প্রত্যেকটা ল্যাপটপ যে দেখানো হচ্ছে, প্রত্যেকটা ল্যাপটপ আপনি র্যাম এবং এসএসডি আপগ্রেড করতে পারবেন। সবচেয়ে যেটা ব্যাপার আছে, আমাদের এখানে হোম সিরিজ, কমার্শিয়াল সিরিজ এবং ম্যাক টোটালি অ্যাভেলেবেল আছে। আপনার যে কোনো বাজেট, যে কোনো কনফিগারেশনের ল্যাপটপ এখানে পেয়ে যাবেন আপনি। এখানে একটা ল্যাপটপ আপনাকে দেখিয়ে দিই, লেনোভো ব্র্যান্ডের আছে, ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চের ল্যাপটপ আছে আপনার, একদম মিন্ট কন্ডিশনের ল্যাপটপ আছে, ঝাঁ চকচকে ল্যাপটপ আছে। এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার টাকায়, চার জিবি র্যাম, মাত্র দশ হাজার টাকায়।
টাকার মধ্যে,
প্রত্যেকটা ল্যাপটপ মিন্ট কন্ডিশনে দশ থেকে বারো হাজারে ভালো ভালো ল্যাপটপ আপনি পেয়ে যাবেন। এরপরে আপনাকে আরেকটা ল্যাপটপ দেখিয়ে দিই, লেনোভো ব্র্যান্ডের ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চের ল্যাপটপ আছে, একদম মিন্ট কন্ডিশনের ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চের, চার জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে পাচ্ছেন মাত্র ন হাজার টাকায়। মাত্র ন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই ল্যাপটপ। এরপরে গাইস আরেকটা ল্যাপটপ দেখিয়ে দিই, যেটা পনেরো হাজারের, গ্রাফিক্স এর কাজ হবে দারুণ, ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চের ল্যাপটপ আছে, মেটাল বডি আছে আপনার। এটা এটা আপনি পেয়ে যাচ্ছেন A M D eight percent nine generation, eight G B RAM plus one T B hard disk, মাত্র চোদ্দ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
চোদ্দ হাজার টাকা,
মাত্র চোদ্দ হাজার টাকায়। প্রত্যেকটা ল্যাপটপ সুপার মিন্ট কন্ডিশনের ল্যাপটপ দেখাবো। থিঙ্কপ্যাড ল্যাপটপ আছে, একদম স্লিম ল্যাপটপ, ম্যাকবুকের মতো একদম দেখেন, ওয়ান এইটটি রোটেবল আছে, একদম মিন্ট কন্ডিশনের ল্যাপটপ আছে।
হেব্বে, খুব সুন্দর।
এটা কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ আছে, পার ডে দশ থেকে বারো ঘন্টা চোখ বন্ধ করে ইউজ করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপও দারুণ আছে এর মধ্যে। এর মধ্যে দুখানা ব্যাটারি লাগানোর অপশন আছে। সাথে আপনি পেয়ে যাচ্ছেন ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট, দুখানা ক্লিকের টাচ বারের অপশন পেয়ে যাচ্ছেন। এটা আপনার আছে eight G B RAM plus two fifty six S S D, i five seven generation, price পেয়ে যাচ্ছেন মাত্র উনিশ হাজার টাকা।
ওয়াও,
মাত্র উনিশ হাজার টাকায় থিঙ্কপ্যাডের ল্যাপটপ। ঝটঝট আসুন, বেরিয়ে যাবে, এক পিসই আছে এটা আপনার। I five seven জেনারেশনের ল্যাপটপ দেখিয়ে দিই আপনাকে, একদম মিন্ট কন্ডিশনের ল্যাপটপ, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট পাবেন না। দেখাতে পারলে দু হাজার টাকা এক্সট্রা ডিসকাউন্ট। একদম দেখেন যেন একদম শোরুম থেকে বের হয়ে এলো, বাড়িতে নিয়ে গেলে বাড়ির লোকেরা ভাববে যে এটা আপনার আছে নিউ ল্যাপটপ, পুরাতন ভাববে না। তো এটা আপনাকে একদম দেখিয়ে দিই, ওয়ান এইটটি রোটেবল আছে, I five seven generation আছে, ল্যাটিটিউড সিরিজের ল্যাপটপ আছে। দেখেন মিন্ট কন্ডিশনে অরিজিনাল উইন্ডোজ দিয়ে আছে আপনার, উইন্ডোজ টেন প্রো, উইন্ডোজ ইলেভেন এর মধ্যে চলবে আপনার। কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ আছে, চার জিবি গ্রাফিক্স আছে, eight G B RAM plus two fifty six S S D দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়।
প্রত্যেকটা ফ্রেশ কন্ডিশন, খুব সুন্দর।
প্রত্যেকটা ফ্রেশ ফ্রেশ কন্ডিশন ছাড়া আমরা ল্যাপটপ বিক্রি করি না বারাসাত ব্রাঞ্চে, একদম মিন্ট কন্ডিশন ছাড়া দিই না। এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখিয়ে দিই, I five fifth জেনারেশনের ল্যাপটপ আছে, চোদ্দ ইঞ্চের ল্যাপটপ আছে, ওয়ান এইটটি রোটেবল আছে আপনার, অরিজিনাল উইন্ডোজ পেয়ে যাচ্ছেন, i five fifth generation, eight G B RAM plus two fifty six S S D দিয়ে পাচ্ছেন, সাথে চার জিবি গ্রাফিক্স, সাথে আপনি পেয়ে যাচ্ছেন ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্টের অপশন পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়।
ওকে, ওয়াও,
চাঁদনি ফেল, এই প্রাইস দিতে পারবে না। এরপর আপনাকে আর একটা ল্যাপটপ দেখিয়ে দিই, mint condition i three ten জেনারেশনের, চোদ্দ ইঞ্চির ল্যাপটপ আছে, ওয়াও কন্ডিশনের ল্যাপটপ আছে, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট পাবেন না, ক্যারি করার জন্য দারুণ হবে আপনার। এটা আছে i three ten generation, eight G B RAM plus two fifty six S S D দিয়ে পাচ্ছেন, একদম মিন্ট কন্ডিশনের ল্যাপটপ, সাথে অরিজিনাল উইন্ডোজ পাচ্ছেন টোয়েন্টি থাউজেন্ডে মাত্র, মাত্র কুড়ি হাজারে পেয়ে যাচ্ছেন এই ল্যাপটপ।
ওকে, মাত্র কুড়ি হাজার টাকার মধ্যে,
টাচ স্ক্রিন ল্যাপটপ একটা আপনাকে দেখিয়ে দিই, সুপার মিন্ট কন্ডিশনে মেটাল বডির ল্যাপটপ, এইচপির আছে, মেটাল বডি আছে আপনার, সিলভার কালার, চোদ্দ ইঞ্চির laptop, i five seven generation, touch screen, fingerprint, সাথে আপনার চার জিবি গ্রাফিক্স পাচ্ছেন, পার ডে দশ থেকে বারো ঘন্টা ইউজ করতে পারবেন। I five seven generation, eight G B RAM plus two fifty six S S D, এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র twenty one thousand, মাত্র একুশ হাজার।
দশ থেকে বারো ঘন্টা, twenty one thousand.
টাচ স্ক্রিন ইউজ করতে পারবেন ট্যাবের মতো। এরপরে I five eight জেনারেশনের মিন্ট কন্ডিশনের ল্যাপটপ একটা দেখিয়ে দিই, মেটাল বডির ল্যাপটপ আছে আপনার, i five eight generation, ProBook সিরিজের ল্যাপটপ আছে, i five eight generation, eight G B RAM plus two fifty six S S D, on কন্ডিশনের ল্যাপটপ আছে, এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র twenty three thousand, মাত্র তেইশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
খুব সুন্দর, twenty three thousand.
প্রাইস তো অনেক বেশি আছে, আজকে প্রাইস আমি বলতে চাইছি না, আজকে খালি ডিসকাউন্ট দিয়ে বলতে চাইছি। যা প্রাইস লেখা আছে আছে তার উপরও আপনি ডিসকাউন্ট পাবেন। রাইজেন থ্রি ল্যাপটপ আছে দেখেন, ডেডিকেটেড গ্রাফিক্স আছে আপনার দুই G B, photo editing, video editing এর যাবতীয় কাজের মধ্যে করতে পারবেন। রাইজেন থ্রি প্রসেসর, চার G B RAM, one T B hard disk plus one twenty eight G B S S D দিয়ে পাচ্ছেন। মিন্ট কন্ডিশনের ল্যাপটপ, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট পাবেন না একদম।
হেব্বি,
র্যাপিং খুলে দেখিয়ে দিচ্ছি আপনাকে, একদম মিন্ট কন্ডিশনের ল্যাপটপ আছে।
খুব সুন্দর।
এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র টোয়েন্টি থাউজেন্ড, মাত্র কুড়ি হাজার টাকায় এই ল্যাপটপ পেয়ে যাচ্ছেন।
কুড়ি হাজার টাকার মধ্যে।
এরপরে গ্রাফিক্স দিয়ে একটা ল্যাপটপ দেখিয়ে দিই, একদম কম বাজেটের ল্যাপটপ, এসার ব্র্যান্ডের ল্যাপটপ আছে, ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চের ল্যাপটপ আছে আপনার, I five six generation আছে, প্লাস টোটাল চার জিবি গ্রাফিক্স আছে, দু জিবি ডেডিকেটেড, দু জিবি ইন্টিগ্রেটেড গ্রাফিক্স আছে, eight G B RAM, one T B hard disk plus two fifty six S S D পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার টাকায়।
wow, খুব সুন্দর। পনেরো হাজার টাকার মধ্যে।
I five six generation dedicated graphics দিয়ে পনেরো হাজার টাকায় পাচ্ছেন, কেউ দেবে না, চ্যালেঞ্জিং প্রাইস আছে। এরপরে থিঙ্কপ্যাডের একটা ল্যাপটপ দেখিয়ে দিই আপনাকে, সুপার মিন্ট কন্ডিশনের ল্যাপটপ আছে, একদম বেজেল লেস স্ক্রিন আছে, একদম স্লিম আছে ল্যাপটপ আপনার, সাথে আছে ফিঙ্গারপ্রিন্ট, সাথে আছে ব্যাকলাইট কিবোর্ড, সাথে চার জিবি গ্রাফিক্স এবং অরিজিনাল উইন্ডোজ দিয়ে পাচ্ছেন, দুখানা ব্যাটারি লাগানোর অপশন আছে।
ওকে,
I five six generation, eight G B RAM plus two fifty six S S D পেয়ে যাচ্ছেন মাত্র সতেরো হাজার টাকায়।
সতেরো হাজার টাকার মধ্যে।
মাত্র সতেরো হাজার টাকায় এত ভালো ল্যাপটপ, যারা পার ডে দশ থেকে বারো ঘন্টা ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট হবে। I five six জেনারেশনের ডেলের ল্যাপটপ একটা দেখিয়ে দিই, কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ আছে, মিন্ট কন্ডিশনের ল্যাপটপ আছে আপনার, I five six generation, সাথে চার জিবি গ্রাফিক্স পাচ্ছেন, অরিজিনাল উইন্ডোজ পাচ্ছেন, eight G B RAM plus two fifty six S S D দিয়ে পাচ্ছেন, একদম মিন্ট কন্ডিশনের ল্যাপটপ আছে, যে কোনো ভাবে আপনি ইউজ করতে পারবেন। এটার প্রাইস আছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায় এত ভালো কন্ডিশনের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ল্যাপটপ আপনি ব্যাটারি ব্যাকআপ, দুর্ধর্ষ ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর আমাদের এখানে যে ল্যাপটপ অন্যান্য জায়গার মতো ল্যাপটপ না, প্রত্যেকটা ল্যাপটপ জেনুইন আছে, কোনো রিপেয়ারিং করা মাল না। সবচেয়ে বড় কথা আপনি পেয়ে যাচ্ছেন ল্যাপটপ যে প্রত্যেকটা মিন্ট কন্ডিশনের সাথে আপনি পেয়ে যাচ্ছেন লাইফ টাইম সার্ভিস ফ্রি পাচ্ছেন।
ওয়াও,
আপনার টেন ডেজ থাকতে টেস্টিং ওয়ারেন্টি, এক বছর সার্ভিস ওয়ারেন্টি, এক বছর পরও কোনো অসুবিধা হলে আপনি পেড সার্ভিস পেয়ে যাবেন এখান থেকেই, বারাসাত থেকেই। বারাসাতের বুকে এইরকম সার্ভিস সেন্টার কোথাও পাবেন না। আপনি ম্যাক নিন, উইন্ডোজ নিন, যে কোনো ল্যাপটপ নিন, মাল্টি ব্র্যান্ড, যে কোনো ব্র্যান্ডের আপনার ল্যাপটপের সার্ভিস এখানে বসে হয়ে যাবে, আপনাকে কোথাও যেতে হবে না। এরপর আপনাকে I seven processor দিয়ে একটা ল্যাপটপ, মিন্ট কন্ডিশনের ল্যাপটপ দেখিয়ে দিই। দেখেন প্রত্যেকটা ল্যাপটপ একদম নিউ, মনে হবে যেন এই জাস্ট শোরুম থেকে নিউ বলে বের করা নিয়ে আসা হলো, বিল করে নিয়ে আসা হলো।
ও খুব সুন্দর।
দেখেন একদম মিন্ট কন্ডিশনের ল্যাপটপ আছে, ওয়ান এইটটি রোটেবল আছে আপনার, I seven seven generation আছে, eight G B RAM plus two fifty six S S D, সাথে ব্যাকলাইট কিবোর্ড পাচ্ছেন, চার জিবি গ্রাফিক্স পাচ্ছেন, চোদ্দ ইঞ্চির ল্যাপটপ আছে, পার ডে দশ থেকে বারো ঘন্টা ইউজ করতে পারবেন আপনি। I seven seven generation, eight G B RAM, two fifty six S S D, এর মধ্যে উইন্ডোজ ইলেভেনও আপনার চলবে। এটা আপনার প্রাইস আছে মাত্র twenty four thousand, মাত্র টোয়েন্টি ফোর থাউজেন্ডে ঝাঁ চকচকে ল্যাপটপ পাবেন না।
Twenty four thousand.
চ্যালেঞ্জিং প্রাইস আছে আপনার। এরপর আপনাকে গেটওয়ে সিরিজের একটা ল্যাপটপ দেখিয়ে দিই, সুপার মিন্ট কন্ডিশন আর ফিঙ্গারপ্রিন্টের অপশন, সাথে আপনি নিউমারিক কি, ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চের ল্যাপটপ আছে, বেজেললেস স্ক্রিন আছে, একদম মিন্ট কন্ডিশনে, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট দেখাতে পারবে না। ডেন্ট স্ক্র্যাচেস দেখাতে পারলেই দু হাজার টাকা এক্সট্রা ডিসকাউন্ট পাবেন আপনি ইনস্ট্যান্ট।
ওয়াও,
একদম মিন্ট কন্ডিশনের ল্যাপটপ।
খুব সুন্দর।
এটা আপনার আছে I three eleven generation, সাথে পেয়ে যাচ্ছেন original Windows, eight G B RAM plus two fifty six S S D দিয়ে পাচ্ছেন মাত্র twenty one thousand, মাত্র একুশ হাজার টাকায় I three eleven generation পেয়ে যাচ্ছেন।
Twenty one thousand,
I three seven, I three eleven generation, ফিঙ্গারপ্রিন্টের option, কন্ডিশন দেখছেন, just look like a wow.
খুব সুন্দর, heavy,
এরপরে গাইজ আপনাদেরকে গেমিং ল্যাপটপ কিছু দেখিয়ে দিই। মিন্ট কন্ডিশনে গেমিং ল্যাপটপ আছে, I five eight জেনারেশনের এইচপি প্যাভিলিয়ন সিরিজের ল্যাপটপ আছে, আট জিবি কিবোর্ড আছে, একদম দারুণ ল্যাপটপ আছে।
ও
এটা আপনার I five eight generation আছে, eight G B RAM plus one T B hard disk plus one twenty eight G B S S D দিয়ে পাচ্ছেন, একদম মিন্ট কন্ডিশনে দেখতে পাচ্ছেন, ব্যাকলাইট, আর জিবি কিবোর্ড আছে, অন কন্ডিশনের ল্যাপটপ আছে, উইন্ডোজ ইলেভেন দিয়ে পাচ্ছেন আপনি।
খুব সুন্দর,
আপনি এটা পেয়ে যাচ্ছেন মাত্র থার্টি থ্রি থাউজেন্ড, মাত্র তেত্রিশ হাজার টাকায় পাচ্ছেন গেমিং ল্যাপটপ।
ওয়াও,
চার জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে, যে কোনো কাজের মধ্যে গ্রাফিক্সের সবকিছু কাজের মধ্যে হয়ে যাবে, অন কন্ডিশনের ল্যাপটপ। এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখিয়ে দিই, এমএসআই ব্র্যান্ডের গেমিং ল্যাপটপ, যেটা টাকা দিলেও সবসময় অ্যাভেলেবেল থাকে না, একদম মিন্ট কন্ডিশনের ল্যাপটপ আছে, এমএসআই ব্র্যান্ডের আছে।
খুব সুন্দর।
এর কিবোর্ডটা কত সুন্দর দেখবেন, প্রত্যেকটা দুটো দুটো কি আছে, আলাদা আলাদা কালার আছে। সাথে আছে আপনার ষোলোশো পঞ্চাশের গ্রাফিক্স, জিটিএক্স জি ফোর্স এর গ্রাফিক্স আছে ষোলোশো পঞ্চাশ, একদম মিন্ট কন্ডিশনের ল্যাপটপ আছে, প্রচুর হার্ডি ল্যাপটপ আছে, আপনি ফেলে ঝেলে যা খুশি করে ইউজ করতে পারবেন। I five nine generation আছে এটা আপনার, এইট জিবি র্যাম প্লাস পাঁচশো বারো এসএসডি দিয়ে আছে, অরিজিনাল উইন্ডোজ পেয়ে যাচ্ছেন আপনি, একদম মিন্ট কন্ডিশনের ল্যাপটপ আছে। র্যাপিংটা খুললে বুঝতে পারবেন, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট নেই, একদম সুপার মিন্ট কন্ডিশনের ল্যাপটপ আছে।
হুম,
এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র thirty six thousand, thirty ফাইভে করে দেবো এটা আপনাকে, থার্টি ফাইভ ইনস্ট্যান্ট ডিসকাউন্ট, একদম মিন্ট কন্ডিশনের ল্যাপটপ, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট পাবেন না।
thirty six thousand, আরও কমে,
আজকের যে ল্যাপটপগুলো আছে প্রত্যেকটা মিন্ট কন্ডিশনের ল্যাপটপ আছে, উইন্ডোজ পাচ্ছেন আপনি, ম্যাকবুক পাচ্ছেন, এবং যে ম্যাকবুক পাচ্ছেন উইন্ডোজের দামে আপনি পাচ্ছেন। এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখিয়ে দিই, মিন্ট কন্ডিশনের ল্যাপটপ আছে, দু হাজার কুড়ির ম্যাকবুক প্রো টাচ বার দিয়ে আছে, টাচ বারের অপশন আছে এখানে আপনার, অন কন্ডিশনের ল্যাপটপ আছে, প্রত্যেকটা ল্যাপটপ আছে জেনুইন ল্যাপটপ। আমাদের যে বিল দেওয়া হয় আপনাকে জিএসটি সমেত বিল দেওয়া হয়, প্রত্যেকটা জেনুইন ল্যাপটপ আছে অন কন্ডিশনে, দেখতেই পাচ্ছেন মিন্ট কন্ডিশন, তেরো ইঞ্চির ল্যাপটপ আছে, ঝাঁ চকচকে ল্যাপটপ আছে। এইসব ল্যাপটপ আপনার আছে রাতের ঘুম কেড়ে নেওয়ার জন্য যথেষ্ট। দু হাজার কুড়ির model MacBook Pro touch bar option দিয়ে ষোলো G B RAM plus two fifty six S S D, core i five processor, দেখেন অন কন্ডিশনের laptop, core i five processor আছে আপনার, একদম মিন্ট কন্ডিশনের ল্যাপটপ।
খুব সুন্দর,
এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র fifty eight thousand, মাত্র আটান্ন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন দারুণ ল্যাপটপ, যে কোনো কাজের মধ্যে হয়ে যাবে আপনার।
fifty eight thousand,
এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখিয়ে দিই, যেটা আপনার রাতের ঘুম কেড়ে নেওয়ার জন্যই যথেষ্ট। একদম মিন্ট কন্ডিশনের ল্যাপটপ, ষোলো ইঞ্চির ল্যাপটপ, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট পাবেন না। টাচপ্যাড প্রচুর বড় আছে, আপনি যে কোনো কাজ করতে পারবেন। সামনে আছে আপনার টাচ বারের অপশন, অন কন্ডিশনের ল্যাপটপ আছে, রেটিনা ডিসপ্লে। এটা আছে আপনার দু হাজার উনিশের মডেল আছে, I nine processor আছে এটা আপনার, I five না I nine, সাথে আছে ষোলো বত্রিশ জিবি র্যাম।
খুব সুন্দর,
আমি তো ভাবছিলাম ষোলো জিবি, বত্রিশ জিবি র্যাম প্লাস পাঁচশো বারো এসএসডি দিয়ে আছে। মিন্ট কন্ডিশনের ল্যাপটপ আছে, দেখেন একদম অন কন্ডিশনের ল্যাপটপ আছে।
খুব সুন্দর।
এটা আপনি ডিসকাউন্ট করে পেয়ে যাচ্ছেন seventy eight thousand, মাত্র আটাত্তর হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আপনার স্বপ্নের ল্যাপটপ বত্রিশ জিবি র্যাম দিয়ে, যেটা অভাবনীয়।
Seventy eight thousand,
বত্রিশ জিবি র্যাম কেউ ভাবেই না নেওয়ার কথা, সাথে I nine processor, একদম মিন্ট কন্ডিশনের ল্যাপটপ আছে, অন কন্ডিশন। এরপরে আপনাকে আর একটা ল্যাপটপ দেখিয়ে দিই, এটাও ষোলো ইঞ্চির ল্যাপটপ আছে, অন কন্ডিশন, প্রত্যেকটা ল্যাপটপ অন কন্ডিশনে আছে, দেখেন অন কন্ডিশন। ষোলো ইঞ্চির ল্যাপটপ আছে আপনার, একদম কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট কিছু পাবেন না। সাউন্ড একদম দুর্দান্ত সাউন্ড আছে, বাজালে বুঝতে পারবেন। তো এটা কনফিগারেশন আছে ম্যাকবুক প্রো দু হাজার উনিশের মডেল আছে, কোর I nine processor আছে, সাথে ষোলো জিবি র্যাম প্লাস পাঁচশো জিবি এসএসডি দিয়ে আপনি পাচ্ছেন মিন্ট কন্ডিশনের ল্যাপটপ। এটা আপনার প্রাইস আছে মাত্র সেভেন্টি থাউজেন্ড, মাত্র সত্তর হাজার টাকায় পেয়ে যাচ্ছেন I nine processor দিয়ে এত ভালো ল্যাপটপ, একদম অন কন্ডিশনের ল্যাপটপ আছে।
seventy thousand,
এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখিয়ে দিই, ম্যাকবুক প্রো দু হাজার সতেরোর মডেল, টাচ বার দিয়ে, এটাও মিন্ট কন্ডিশনে আছে, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট পাবেন না।
okay,
প্রত্যেকটা ল্যাপটপ আমরা মিন্ট কন্ডিশন ছাড়া সেল করি না। একটা মানুষ টাকা দিয়ে কিনবে, যদি তাকে দাগ এবং কোনো সমস্যার ল্যাপটপ দিয়ে দেওয়া হয়, তাতে করে সে তো ভোগান্তি তার হবেই, সাথে সাথে আমার কাছে নিয়ে আসবে, আমাদেরও টাইম ইনভেস্ট হবে, এবং সাথে আমরা যে চেষ্টা করি যে আরও পাঁচজনকে নিয়ে আসবে, সেটাও আমাদের অপশন থাকবে না। যার জন্য আমরা চেষ্টা করি ভালো ল্যাপটপ দিয়ে কম টাকায়। মিন্ট কন্ডিশনের ল্যাপটপ আছে, এটা আপনার ম্যাকবুক প্রো দু হাজার সতেরোর মডেল আছে, এইট জিবি র্যাম প্লাস পাঁচশো জিবি এসএসডি আছে, কোর I five processor দিয়ে আছে। দেখেন এটাও আপনার টাচ বারের অপশন আছে, এর মধ্যে টাচ বার দিয়ে আছে। এটা আপনার প্রাইস আছে মাত্র forty three thousand, forty three, তেতাল্লিশ হাজার টাকায় সাথে ডিসকাউন্ট গিফট সব কিছু পেয়ে যাবেন।
forty three thousand,
এরপরে এম ওয়ান চিপের ল্যাপটপ দেখিয়ে দিই, যেটা সবসময় টাকা দিলেও পাওয়া যায় না। এম ওয়ান চিপের ল্যাপটপ, রেটিনা ডিসপ্লে আছে, থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চের ল্যাপটপ আছে, অন কন্ডিশনের ল্যাপটপ আছে, ম্যাকবুক এয়ার দু হাজার কুড়ির মডেল আছে এটা আপনার, আর eight G B RAM plus two fifty six S S D আছে। এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র fifty six thousand, মাত্র ছাপ্পান্ন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এম ওয়ান চিপের ল্যাপটপ।
fifty six thousand,
এরপরে বলে রাখি আমাদের কাছে M two, M one pro, আরও আরও ল্যাপটপ অনেক কিছুই আছে, অ্যাভেলেবেল আছে। তো আপনাদের যদি লাগে সেটার জন্য এখানে আসতে পারেন, পেয়ে যাবেন। সবচেয়ে একটা কথা মাঝখানে বলে রাখি এর মধ্যে, আপনাদের যদি কোনো রকম কোনো পুরানো ল্যাপটপ থাকে, হোক ম্যাকবুক কিংবা উইন্ডোজ, যে কোনো ল্যাপটপ যদি থাকে সেটা আমার কাছে এক্সচেঞ্জ করতে পারেন। যেটা কারেন্ট ভ্যালু হবে সেটা আপনার মাইনাস হয়ে যাবে। এখান থেকে এক্সচেঞ্জও করতে পারেন, এমনি সেলও করতে পারেন। ল্যাপটপ না নিয়েও যদি মনে করেন সেল করে দেবো ল্যাপটপ, সেটাও এখানে করতে পারেন। সবচেয়ে লাস্ট টাইম একটা কথা বলে রাখি আপনাদেরকে, যে আপনারা ল্যাপটপটা নিচ্ছেন, ভালো ল্যাপটপ নিয়ে যান, যাতে করে আপনি তিন চার বছর আরামসে ইউজ করতে পারেন। আর আপনারা যে ল্যাপটপটা নিচ্ছেন, বারবার এই কথাটা বলছি, ফার্স্টও বলেছি লাস্টেও বলছি, কোন শপ থেকে ল্যাপটপ নিচ্ছেন, সে কি আপনাকে সার্ভিস দিতে পারবে এবং কীরকম সার্ভিস দেবে, সে শপটা কত বছরের পুরানো। এখন তো নতুন নতুন অনেক শপ আসছে, সে দিয়ে দিচ্ছে ল্যাপটপ, যে রিপেয়ারিং এই সেই দুনিয়ার রকম ল্যাপটপ দিচ্ছে। তো আমরা সেটা ডিল করি না, আমরা চাই একটা ভালো ল্যাপটপ দিই, যাতে করে আরও সে পাঁচজনকে সেটা ইউজ করে ভালো মানে ভালো হওয়ার জন্যে আরও পাঁচজনকে সে নিয়ে আসতে পারে। তো সকলের কাছে এটাই আশা করব, আপনারা আসুন, এসে একবার দেখে যান কি ল্যাপটপ আছে, ঠিকঠাক লাগলে ভালো করে ভেরিফিকেশন করুন, যদি ঠিকঠাক লাগে, প্রাইস ঠিকঠাক লাগে তাহলেই নিয়ে যান, নচেত নিতে হবে না। আসবেন, আমার তরফ থেকে চা কফি আপনাকে গিফট ফ্রিতে খাইয়ে দেবো। আসুন, এসে ঘুরে যান একবার, বারবার রিকোয়েস্ট করছি। তো সকলকে নতুন বছরের শুভেচ্ছা জানালাম, জানিয়ে আপনারা আশা করছি সকলে আসবেন। Thank you so much.
Thank you. Response কেমন ছিল আগের ভিডিওতে?
হিউজ হিউজ রেসপন্স ছিল।
রেসপন্স अच्छा ही है सब में। कोई
রেসপন্স আপনাদের সব ভালো আছে।
যাদের ছোটোখাটো বিজনেস আছে, যারা ছোটোখাটো বিজনেস করো, আমি তাদেরকে বলছি Santa business ideas সাথে কন্ট্যাক্ট করো, তাদের চ্যানেলে প্রমোশন করো, আমি গ্যারান্টি দিচ্ছি তোমার বিজনেস অনেক সাকসেস হবে। ঠিক।
ये इलेक्ट्रॉनिक्स गुड, मेरा मोबाइल का भी शॉप है, वहाँ भी वो कवर करता है। ये ऑलमोस्ट सभी करता कवर करता है। मतलब बोल सकते हो ये यूट्यूब का दुनिया का ये रजनीकांत है, <laughs> ये सब कर कवर करने मांगता है।
के व्यूज होता है चालीस हजार, पचास हजार, साठ हजार, कभी कभी एक लाख, मगर सब्सक्राइब नहीं होता है।
Santa business idea like করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাকে অবভিয়াসলি ক্লিক করে রাখবেন।
नमस्कार दोस्तों, इस वीडियो को लाइक करें, हमारे चैनल को सब्सक्राइब करें, इस घंटी के आइकन को दबाएं, ऑल सेलेक्ट करें हमारी सभी वीडियो सबसे पहले देखने के लिए।